পঁচাত্তর টাকা করে, আশি, বুঝতে পারছি।
একশো বিশ সাত হাজার পাঁচশো টাকা মার্কেটে। এটা হলো মাত্র আশি টাকা, এটা হলো দুশো টাকা।
দামি দামি ফোনের জন্য যেগুলো আইফোন সিক্স ক্যামেরা গ্লাস কত করে দেখতে পাচ্ছেন।
পঞ্চাশ আবার সবসময়ের জন্য
আর এটা যাই হোক চাইতে নর্মাল আর কি একটু।
মাত্র বত্রিশ টাকা।
সস্তায় যারা ক্যামেরা পলি, এছাড়াও ক্যামেরা স্ক্রিন প্রোটেক্টর, পাশাপাশি বিভিন্ন ধরনের স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক কভার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। নতুন নতুন ডিজাইনের কভার পাবেন এবং প্রোটেক্টরের ভিতর তাদের কাছে three M M, three D, five D, eight D, এছাড়াও O G glass, Corning Gorilla glass, এছাড়াও পাশাপাশি tempered glass, U V glass, camera protector, cleaner সব কিছু একসাথে পাইকারি কিনতে পারবেন। চাইলে দোকানে এসেও কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ার করে কন্ডিশনে মালামাল নিতে পারবেন। আজকের দোকানে ব্যাক কভারের নতুন নতুন ডিজাইন অনেক রয়েছে এবং তাদের কাছে স্ক্রিন প্রোটেক্টর অনেক রয়েছে। বরাবরের মতো স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক কভারের বিস্তারিত পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। বলবেন
এটা হলো একশো বিশ মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা।
একশো পিস সাত হাজার পাঁচশো পঁচাত্তর টাকা করে।
একশো বিশ সাত হাজার পাঁচশো টাকা, পঁচাত্তর টাকা।
আচ্ছা, একশো পিস তো নেওয়া সম্ভব না, ভেঙে ভেঙে তো নিতে হবে।
অনেকে একশো পিস নেয়, কেউ এক হাজার পিস নেয়, কেউ পাঁচশো পিস নেয়।
দশ পিস বিশ পিস করে
এটাও দেওয়া যায় বসে। বর্তমানে চলতে আছে সেগুলো কালার, এটা মাত্র আশি টাকা, পঁচাশি টাকা।
আশি টাকা, পঁচাশি টাকা,
এটা বিভিন্ন কালার আছে। এটা একশো পিস আট হাজার পাঁচশো টাকা। আর যদি বেশি নেয় তাহলে যদি বেশি নেয় তাহলে আশি টাকা রাখবো আর কি, আশি টাকা রাখবো।
একশো পিস পঁচাশি টাকা করে, আশি টাকা করে, যে কোনো মডেল নিতে পারে চাইলে, নব্বই টাকা করে।
যে কোনো মডেল, যে কোনো মডেল নব্বই টাকা
আচ্ছা, লেডিসের মধ্যে তো কভারের ডিজাইন আপডেট হয়, তাই না?
আছে। হ্যাঁ, আট বর্তমানে এগুলো চলে বেশি আর কি, এগুলো
বুঝতে পেরেছি। এইগুলা এখন বর্তমানে বেশি চলে।
এগুলো এটাও আশি পঁচাশি টাকা,
আশি পঁচাশি টাকা, এইটা এক কালার, এইটা এক কালার, বর্তমানে বেশি চলতেছে,
আশি পঁচাশি টাকা। এটা এক কালার বর্তমানে চলতেছে। এটা হলো মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
বুঝতে পারছি। এইটা আশি টাকা, বুঝতে পেরেছি। মডেল তো বিভিন্ন মডেলের দেওয়া যাবে, তাই না রাসেল ভাই?
আছে বিভিন্ন মডেল আছে।
ওকে, আচ্ছা, এর একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা
আইফোনের মানে দেখা গেল সবই আছে, তেরো চোদ্দ পনেরো, আর স্যামসাং এর S twenty one, twenty four ultra মাল্ট্রা যা কিছু আছে সব, বুঝতে পেরেছি।
সবই আছে। আইফোন সিক্স থেকে সব পর্যন্ত সব কিছু আছে।
এই এটা কি একদম ভালো রাসেল ভাই, হাই কোয়ালিটির?
এটা একদম হাই কোয়ালিটি, এর তার কোয়ালিটি আছে।
এটা কত করে, কত করে হোলসেল?
এটা হলো দুশো টাকা,
এটা দুইশো টাকা হোলসেল। কত পিস করে নিতে হবে?
দুশো আছে। আবার একটা কম আছে একশো টাকা,
কম দামেও আছে, কপিও আছে, বুঝতে পারছি। চলে আইফোন ফিফটিন একশো আশি টাকার।
এটা হলো একশো আশি টাকা। পাঁচটা কালার আছে।
এটার ভিতরে অনেকগুলো আপনারা কালার পাবেন এরকম, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
তো আপনার পাইকারি দুশো টাকা।
এটা রাসেল ভাই কত করে বর্তমানে? পাইকারি দুইশো টাকা করে। এস টোয়েন্টি মানে দামি দামি ফোনের জন্য যেগুলো, এটা শুধুমাত্র সেটা হয় আর কি।
দামি দামি ফোনগুলো ওয়ান প্লাস আছে, অনার আছে,
এখানে ম্যাগসেফের জন্য যে চার্জারের দুইটা আছে, এটা কিন্তু এখানে দেওয়া রয়েছে ভাই। এটারে আইফোনের এটা কত করে ভাই?
এটা আইফোন, আইফোন পানি কালার আর কি। এটা হলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
একশো একশো পঞ্চাশ। কত পিস করে নিতে হবে মিনিমাম এটা যদি কেউ নেয়?
এটা প্রতি মডেলের সর্বনিম্ন বিশ পিস বা পাঁচ পিস, পাঁচ পিস প্রতি মডেলে।
প্রতি মডেলে সর্বনিম্ন, প্রতি মডেলে পাঁচ পিস করে,
আইফোন সিক্স থেকে আইফোন সিক্স থেকে পনেরো প্রো ম্যাক্স পর্যন্ত আছে,
আইফোন সিক্স থেকে পনেরো পর্যন্ত।
চোদ্দ প্রো ম্যাক্স
আইফোন চোদ্দ প্রো ম্যাক্স এটা কত করে বর্তমানে?
বর্তমানে একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা করে, মানে কমে গেছে।
এখন বর্তমানে কমে গেছে, আগে আশি টাকা পঁচাত্তর টাকা ছিল,
সো এটার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এটা কেমনটা আসলে হবে। বর্তমানে কিন্তু এটার দাম কমে গেছে, একটা সময় কিন্তু এটার দাম অনেক বেশি ছিল।
বর্তমানে একশো বিশ ছয় হাজার পাঁচশো টাকা,
একশো বিশ ছয় হাজার পাঁচশো, মানে যে কোনো মডেল চাইলে মিলিয়ে নিতে পারবে সে।
ছয় হাজার যে কোনো মডেল দেওয়া যাবে।
পঁয়ষট্টি টাকা করে পার পিস গ্লাস আর কি।
আইফোন, স্যামসাং, এটা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ইয়ে আছে, মাঝখানে গোল গোল আছে, আবার চলার জন্য কার এটা হলো পঞ্চান্ন টাকা, আবার কিছু আছে ষাট টাকা, আবার কিছু আছে একশো টাকা।
ক্যামেরা বুঝতে পেরেছি। ক্যামেরা গ্লাস কত করে ভাই এগুলা? পঞ্চান্ন। আচ্ছা, পঞ্চান্ন বা ষাট টাকা যেগুলো আছে এগুলো কি, এটা কি অরিজিনাল গ্লাস নাকি প্লাস্টিক?
কোয়ালিটি বুঝে কোয়ালিটি। এটা হলো পঞ্চান্ন টাকা, এটা গ্লাস, এটা হলো পঞ্চান্ন টাকা।
গ্লাসই, বুঝতে
আবার এত কিছু আছে নতুন আবার ডিজাইন রয়েছে, এখানে ফুল আছে তারা করে দিন, এটা হলো একশো টাকা, তিরিশ টাকা,
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। OG super X mobile glass বর্তমানে বত্রিশ টাকা করে।
এটা বর্তমানে বত্রিশ টাকা।
সো এটার যদি আমি কোয়ালিটিটা এখানে দেখাই আমি আপনাদের, তাহলে দেখতে পাচ্ছেন। আর এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা গ্লাস, বত্রিশ টাকা, বত্রিশ বো রেইনবোর। এটা এটা বর্তমানে কত?
এটা হলো রেনবো গ্লাস, একটা হলো চৌত্রিশ টাকা, আর অরিজিনাল হলো পঞ্চান্ন টাকা।
এটা এটা কি অরিজিনাল না কপি?
এটা অরিজিনালটা,
এটাই তো কপি মনে হইতেছে, মনে তো হয় দেখে ভাই।
এটা অরিজিনালটা না, এটা অরিজিনাল, এটা পঞ্চান্ন টাকা।
যাই হোক, একটা হচ্ছে হলো চৌত্রিশ টাকা আর একটা পঞ্চান্ন টাকা। তবে অরিজিনাল কপি আসলে হাতে নিলেই বোঝা যাবে, কারণ গ্লাসের প্রিমিয়ামনেস এক থাকবে না আর কোয়ালিটি ভালো থাকবে না।
প্যাকেট দেখলে বোঝা যায়, প্যাকেট প্যাকেট
সো প্যাকেট দেখলেও কিন্তু বোঝা যায়, দেখতে পাচ্ছেন আপনারা দশ পিস করে থাকে, তার মানে চৌত্রিশ টাকা করে হলে তিনশো চল্লিশ টাকা, আর যদি পঞ্চান্ন টাকা করে হয় পাঁচশো পঞ্চাশ টাকা, এরকম আর কি বিলটা হবে।
তিনশো চল্লিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা, এটাও কি বেশি চলতেছে?
এখন চলে মোটামুটি
এটা মোটামুটি ওজির মতো, ওজির চাইতে নর্মাল আর কি, একটু বোঝা যাচ্ছে দেখে। এটাও দশ দশ পিস করে থাকে প্যাকেটে, তিনশো টাকা দশ পিস।
দশ পিস মাত্র তিনশো টাকা,
বুঝতে।
দুই এক হাজার
সুপার এক্সটা কিন্তু সবচাইতে আমার কাছে ভালো লাগে ওজির চাইতে, কারণ ওজির চাইতে সুপার এক্স এর কোয়ালিটিটা অনেক ভালো মনে হয়। সো যদি কারো প্রয়োজন হয়, কথা বললেন রাসেল ভাই, এটা বত্রিশ, তার মানে তিনশো বিশ টাকা।
মাত্র বত্রিশ টাকা
এক এক বান্ডিল এক বান্ডিল করে কেউ চাইলে দিবেন তো?
দেওয়া যাবে, এক বান্ডিল একটা ছিল দেওয়া যাবো, এবার আসলে নিতে পারবে না, যে একশো পেজ নেয়, দুশো পেজ নেয়, পাঁচশো পেজ নেয়, এক হাজার পেজ নেয়,
এক বান্ডিল করে যে কোনো বান্ডিল নিলে বুঝতে পেরেছি। দোকানে এসে নিতে হবে আর কি। হ্যাঁ, দোকানের জন্য কুরিয়ার করে নিতে হবে। ওকে, মোবাইলের গ্লাস লাগানোর জন্য যে ক্লিন করে ক্লিনারটা, এটা কত?
মাত্র নব্বই টাকা পাইকারি রেট।
এটা তো পাইকারি রেট মনে হয়, বুঝতে পেরেছি। গ্লাস এবং ব্যাক কভারের কালেকশনের মধ্যে বলতে গেলে তাদের কাছে সব ধরনের গ্লাস এবং ব্যাক কভারের কালেকশন রয়েছে। সো কোয়ালিটির কথা বলতে গেলে নর্মাল থেকে ভালো কোয়ালিটির সবকিছুই পাবেন। ক্যামেরা প্রোটেক্টর পাবেন, ব্যাক পলি পাবেন, গোল্ডেন পলি পাবেন, পাশাপাশি বিভিন্ন ধরনের থ্রি এম এম পাবেন, নর্মাল প্রোটেক্টর পাবেন, সব ধরনের প্রোটেক্টরই পাবেন। চাইলে কল করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।